তোমরা কি চাও যে তোমরা আমল করো না কিন্তু তোমাদের আমল নামে আমল ঢুকছে, আমল ঢুকছে, তাহলে তোমরা তিনটি কাজ করো। সাহাবায়ে কেরাম বললেন হ্যাঁ। তিনি বললেন তাহলে তোমরা তিনটি কাজ করো। তিনি বললেন কি তিনটি কাজ কি কি? হাল আদুল্লুকুম আলা, আমি আমি কি তোমাদেরকে এমন কোনো কাজের কথা বলবো না, আলা মা ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া এবং ওয়ারফাউ বিহিন্না আদ-দারাজাত, আমি কি তোমাদেরকে এমন আমলের কথা বলবো না যার মাধ্যমে তোমাদের গুনাহগুলো মাফ করে দেবেন, তোমাদের মর্যাদা অনেক বাড়িয়ে দেবেন? সাহাবায়ে কেরাম বললেন আলা ইয়া রাসূলুল্লাহ। তখন তিনি বললেন ইসবাগুল উযুই আলাল মাকারি, এক নাম্বার ইসবাগুল উযুই আলাল মাকারি, সুন্দর করে উযু করুন। উযু করার সময় কি করবেন? সুন্দর করে উযু করবেন। আপনার কষ্ট হচ্ছে তারপর আপনি উযু করবেন, কষ্ট হচ্ছে তারপর আপনি উযু করবেন। উযু করা যেমন শীতের সময় প্রচন্ড শীত, তারপর আপনি উযু করছেন। ইসবাগুল উযু আলাল মাকারিহি ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদি, মসজিদে বেশি বেশি যান, মসজিদের রাস্তায় আপনার পায়ের চিহ্ন পড়ে থাকুক, কিয়ামতের দিন এই রাস্তা আপনার পক্ষে দাঁড়িয়ে বলবে আল্লাহ এই লোকটা আমাকে ধরে ধরে তোমার মসজিদে গিয়েছে, অতএব তাকে তোমার ক্ষমা করে দিতে হবে। এই দুই নম্বর। এবং ওয়ান্তেজার সলাতে বাদা সালাহ, এবং নামাজের পর এক নামাজের পর আরেক নামাজের জন্য অন্তরটাকে আপনি অন্তরটাকে আপনি বরাদ ইয়ে করে রাখবেন, কানেক্টেড করে রাখবেন। এক সালাতের পর আরেকটা সালাতের কথা অন্তরে আপনি জাগরুক রাখবেন। প্রিয় ভাইরা জানেন না, আপনারা শুনেন না প্রিয় বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু তাহতা যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু, এক এমন একটা সময় আসবে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। কিয়ামতের সেই কঠিন ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত শ্রেণীর লোকদেরকে আরশের ছায়ায় আশ্রয় দেবেন, আপনারা জানেন না, অথবা আল্লাহর ছায়া আশ্রয় প্রদান করবেন। তোমাদের একদল লোক হচ্ছে অকলবুহু ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, একদল লোক আছে যাদের অন্তরটা সবসময় মসজিদের সাথে লেগে থাকে, মসজিদের সাথে তার অন্তরটা লেগে থাকে। মসজিদের সাথে লেগে থাকা মানুষের নামাজের সাথে লেগে থাকে। একবার নামাজ আদায় করার পর তারা অন্তরে আবার এইরকম আকাঙ্ক্ষা থাকে, কখন আবার নামাজের সময় হবে, কখন আবার আমার রবের সামনে গিয়ে আমি দাঁড়াতে পারবো, কখন আবার আমার রবের সামনে দাঁড়াতে পারবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য আলী রাদিয়াল্লাহু, এই জন্য বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে বলতেন যে আকিমিস সালাত আরিহনা বিহা ইয়া বেলাল, বেলাল মনটা খুব খারাপ, নামাজের ব্যবস্থা করো, আমি একটু নামাজ পড়বো। মনটা খারাপ, নামাজের ব্যবস্থা করো, আমি নামাজ পড়বো। আলী রাদিয়াল্লাহু তাআলা, বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে বলতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মন খারাপ হলে তিনি সালাতের মধ্যে দাঁড়িয়ে যান, আর আপনার মন খারাপ হলে আপনি বলেন আজকে আমার মন খারাপ। এটা কোনো মুসলমানের ক্যারেক্টার হতে পারে? এটা কোনো মুসলমানকে এই কথা বলতে পারে? এটা কি সুন্নাহ এর অনুযায়ী কোনো কথা? আপনাকে বলতে আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। এ মুসলমান যুবকদেরকে দেখলে আমার লজ্জা লাগে যে তুমি কি ট্রেন্ড হিসেবে নিতে আল্লাহ রাসূলকে নিতে পারো না? রাসূলের ট্রেন্ডটাকে, রাসূলের তার ট্রেডিশনটাকে, অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুন্নাহকে কি তোমার ট্রেন্ড বানাতে মনে চায় না? কোন পাগল ছাগল কি বললো, সে পাগল ছাগলের কথাই তুমি ট্রেন্ড নিলা, সেটাকেই তুমি বিভিন্ন জায়গায় এটাকে প্রচার করা শুরু করলা। তোমার রুচি এত নিকৃষ্ট কেন? তোমার রুচি এত নর্দমার রুচিতে তুমি কিভাবে তোমার রুচিকে পরিণত করলে? শয়তানের আত্মায় তোমার আত্মাকে কিভাবে পরিণত করলে? তোমার আত্মাটাকে উন্নত করো, কারণ তোমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী, তুমি তার উম্মাহ বলে দাবি করো। এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে সভ্য মানুষটি, এ গোটা মানুষকে যিনি সভ্যতা বানিয়ে সভ্যতা শিখিয়েছেন, সভ্য মানুষ বানিয়েছেন, অন্যথায় মানুষগুলো গরু ছাগল থাকতো। নিজেদের সন্তানদেরকে যারা হত্যা করতো ওই লোকদেরকে পৃথিবীর সেরা মানুষে তৈরি করেছেন। এই পৃথিবীতে এরকম সোনার মানুষ আর কখনো আসেনি, কেয়ামত পর্যন্ত আর কখনো আসবে না। এই সোনার মানুষ তার পরশ পাথরে সান্নিধ্যে এসে কিভাবে তৈরি হয়েছে দেখুন না আপনারা। তার সুন্নাহ কি আপনার ভালো লাগে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করতেন? কাসরাতুল খুলা এই খুতা ইলাল মাসাজিদি। রাসূল সাল্লাল্লাহু বললেন ফাযালিকুমুর রিবাত ফাযালিকুমুর রিবাত ফাযালিকুমুর রিবাত। এটি হচ্ছে সীমান্ত পাহারা, সীমান্ত পাহারা মানে তুমি তোমার সীমান্ত মানে তুমি তোমার দিনকে পাহারা দিচ্ছ, তোমার দিনে শয়তানে তখন আক্রমণ থাকবে না, তুমি এই কাজগুলো করতে পারো। সম্মানিত ভাইরা, এখানে অনেক লম্বা আলোচনা আছে, আমি সেই দিক শুধু ইঙ্গিত করে দিতে চাই আপনাদেরকে। আপনারা সাদাকা করুন, সাদাকা করবেন না আপনারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় একজন করে দুজন ফেরেশতা আসমান থেকে নাজিল হয় এবং তারা বলে, হে আল্লাহ, যে দান করে তার উত্তম বিনিময় এবং প্রতিদান তুমি দুনিয়াতে তাকে প্রদান করো, আর যে দান করেন আল্লাহ তাআলা তার সম্পদকে তুমি ধ্বংস করে দাও। যে ব্যক্তি দান করবে ওই ব্যক্তির সম্পদ থাকে না, যে ব্যক্তি দান করে তার সম্পদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারাকা প্রদান করেন, প্রচুর পরিমাণ বৃদ্ধি, জিয়াদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে লোকেরা, তোমাদের এমন দিন আসার পূর্বে তোমরা দান করো যেই দিন লা খায়া লা খুল্লাতুন ফীহি ওয়ালা বাইউন ওয়ালা শাফাআ, সেই দিন কোনো খুল্লা বন্ধুত্ব থাকবে না, ওয়ালা বাইউন কোনো বিক্রি বেচা বিক্রি থাকবে না, ওয়ালা আদলুন সেই দিন কোনো বিনিময় গ্রহণ করা হবে না, ওয়ালা শাফাআতুন কারো সুপারিশ সেই দিন কবুল করা হবে না। সেই দিনের পূর্বে তোমরা তোমাদের দান করো। আপনার কি মনে হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা যখন বলেছেন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। এই জন্য সালফে সালিহিন তারা বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বললেন যে মানুষরা মারা যাওয়ার পর তারা যখন আখিরাতের চিত্র দেখতে পাবে তখন তারা বলবে আল্লাহ আবার দুনিয়া পাঠাও, এবার আমরা দান সাদাকা করব। দান সাদাকার কথা কেন আল্লাহ বলেন? আল্লাহ কি বলতে পারতেন না তাহলে আমি এবার ঈমান আনবো, আমি এবার ঠিকমতো নামাজ পড়বো, আমি এবার হজ করবো, আমি এবার উমরা করবো, আমি এই করব? কারণ লোকেরা যখন আখিরাতে গিয়ে দেখবে দান সাদাকার যে বিশাল মর্যাদা, তখন তারা ওইটা বলবে আল্লাহ তাআলা একটু দান করার সুযোগ দাও, আবার পৃথিবীতে যাবো, এবার কেবল দান করব। ওই সময় আসার পূর্বে প্রিয় ভাইরা আপনারা দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন একজন ব্যক্তি দান করে তাহলে তার সম্পদ কমে না, দানের মাধ্যমে সম্পদ বাড়ে। ওমা আনফাকতুম মিন নাফাকাতিন ফাহুয়া ইখলিফু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কেউ যদি দান করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু তাকে দুনিয়ায় প্রদান করেন, হুয়া খায়রুর রাজিকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন কুল্লু ইমরিইন ফি যুল্লি সাদাকাতি হাত্তা ইয়াকদিয়া বাইনান নাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন একজন ব্যক্তিকে তার দানের ছায়ায় রাখবেন, দান তাকে সেই দিন ছায়া প্রদান করবে। হাত্তা ইয়াকদিয়া বাইনান নাস, until the judgment between the people is finished. মানুষের মধ্যখানে যে জাজমেন্ট আছে, যে বিচার আছে, বিচার ফিনিশ হওয়ার আগ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ব্যক্তির দানের কারণে একটা ছায়া তাকে তৈরি করে দেওয়া হবে। কিয়ামতের কঠিন ময়দানে যেদিন আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, সেই দিন কেউ আপনাকে একটা আমব্রেলা ধার দেবে না, একটা কেউ আপনাকে সেই দিন একটু একটু ছাতা আপনাকে দাঁড় করবে, দাঁড় দেবে না, কেউ তো আপনার দিকে তাকাবেই না।
সেদিন কেউ আপনাদেরকে তাকাবেই না। সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মুহতিঈনা মুকনিঈ রুউসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম ওয়া আফিদাতুহুম হাওয়া। সেটা ভয়ঙ্কর দিন। সেই ভয়ঙ্কর দিনে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন যে আমাদের সেই দিনের অবস্থা কি হবে। সম্মানিত ভাইরা, এবং এই জন্য আমি আপনাদেরকে বলছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য আপনারা যতটুকু সম্ভব আপনারা দান করুন। সিয়ামুত তাতাওয়ুর, আপনার তাতাওয়ুর অর্থাৎ সেই সকল রোজাগুলো রাখুন যেই রোজাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেননি কিন্তু আপনার জন্য নফল। আপনি কি জানেন না একজন ব্যক্তি যে একটা রোজা রাখে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সাবঈনা খারিফা, সত্তর খারিফ, সত্তর বসন্ত দূরে তাকে জাহান্নাম থেকে রাখা হবে। সত্তর বসন্ত মানে কি? তা ওই আখেরাতের দৌড়টা আপনার কি মনে হয় পিঁপড়ার গতি, আর আপনি হেঁটে যাবেন, সাইকেলে যাবেন, বাইসাইকেলে যাবেন, এই অবস্থায় আপনার মনে হয় নো নো নেভার। সেটা হচ্ছে সেই দিন লোকেরা কিভাবে দৌড়াবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দৌড়ের কথা কোরআনে চিত্রায়ন করেছেন। ইয়াউমা ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, সেই দিন তারা নূরের গতিতে একদল লোক দৌড়াতে থাকবে। অতএব এই যে দৌড়ের একটা দিবসে, সেই দিবসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন যে সেই দিন এই কোন একজন ব্যক্তি যদি সেই দিন কোন একজন ব্যক্তি যদি রোজা রাখে তাহলে সেই দিন জাহান্নাম থেকে তাকে সত্তর খারিফ এরকম দূরে তাকে রাখা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন। আল্লাহ তাআলা বলেন কেউ যদি আল্লাহ সন্তুষ্টির জন্য রোজা রাখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই তার প্রতিদান হয়ে যাবেন। আল্লাহ নিজে তার প্রতিদান হওয়া মানে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো কেবল আল্লাহকে কেবলমাত্র জান্নাতে দেখা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নাহুম আর রাব্বিহিম লামাহজুবুন, জাহান্নামীরা কোনোদিন আল্লাহকে দেখতে পাবে না, কেবলমাত্র জান্নাতীরা আল্লাহকে দেখবে। উজুহু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা, উজুহু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা, ওয়া উজুহু ইয়াউমাইযিন বাসিরা তাযুন্নু আন ইউফআলা বিহা ফাকিরা। একদল লোক তাদের চেহারা সেদিন উজ্জ্বল থাকবে, উজ্জ্বল চেহারার মধ্যে রাজ্যের শান্তি এবং আলোর বন্যা, আলোর ছটা কেবলমাত্র তাদের চেহারায় উজ্জ্বল হতেই থাকবে, হতেই থাকবে। এই লোকেরা তাদের রবের দিকে তাকিয়ে তাদের রবকে তারা দেখতে পাবে। ওয়া উজুহু ইয়াউমাইযিন বাসিরা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন একদল লোক হচ্ছে তারা হচ্ছে আল ফাজারা আল কাফারা, এবং তাদের চেহারা হবে ধুলায় মলিন। এই সকল ব্যক্তিরা হচ্ছে তারা পাপিষ্ঠ এবং পাপাচারী। আল কাফারা আল ফাজারা, তারা ছিল কাফের, তারা ছিল ফাজের, অপরাধী, মুশরিক, তারা কাফের অথবা তারা মুরতাদ ছিল, অথবা তারা মুনাফিক ছিল, অথবা তারা বেদাত করত, ইত্যকারের মাধ্যমে তার নিমজ্জিত ছিল। এই সকল ব্যক্তিদের চেহারা হবে সেদিন তাদের আচ্ছা সেদিন হবে কালো, এবং সেদিন তাদের চেহারা হবে অত্যন্ত মলিন, অসন্তুষ্ট, ধুলা মলিন তাদের চেহারা হবে। মনে হচ্ছে যেন কালিমা লেপে দেওয়া হয়েছে তাদের চেহারায়, কালো কালি দিয়ে তাদের গোটা চেহারাকে বিবর্ণ করে দেওয়া হয়েছে, এরকম একটি অবস্থা সেদিন মনে হবে। অথবা আপনাদেরকে সিয়াম তাতাউ রাখবেন, এর মধ্যে আপনারা জানেন আশুরার রোজা রেখেছেন, আপনি কিন্তু আইয়ামুদ বিদের রোজা চলে আসছে আপনাদের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বৃহস্পতি এবং সোমবার রোজা রাখতেন, এবং তিনি বলতেন যে এই দুই দিন আল্লাহর কাছে আমার আমলনামা পেশ করা হয়, আমি চাই যখন আমার আমলনামা আল্লাহর সামনে পেশ করা হবে তখন আমি রোজাদার, আমার রব জানবেন যে আমি রোজাদার, এই কারণে আল্লাহ তাআলা সব আমল সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি জানতে পারেন যে আপনি রোজাদার অবস্থায় আল্লাহর কাছে আপনার আমলনামা পেশ করা হচ্ছে, তাহলে আল্লাহ সুবহান কতটা সন্তুষ্ট হবেন। সেজন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কেবলমাত্র রমাদান রোজা ফরজই করেন নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য রোজাগুলো রেখেছেন। আপনি অনেকগুলো হাদিস আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বহু সাহাবী থেকে এই বর্ণনা আসছে। সালমান আল ফারিসি থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউসানি খালিলি বিসালাসিন, আমার বন্ধু আমাকে তিনটি বিষয়ে নসিহা প্রদান করেছেন। তোর মধ্যে একটি হচ্ছে যে আমি যেন আইয়ামে বিদের রোজা রাখি, আমি যেন প্রতি মাসের এই তিনটি দিন রোজা রাখি। রাসূল ইসলাম সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখার কথা বলেছেন। আপনি বিসাল কওম কওমুন ইয়ারিফুন আল্লাহ ফি রমাদান, ওই লোকেরাই কত নিকৃষ্ট যারা আল্লাহকে রমজানেই চেনে, এর বাইরে আর আল্লাহকে তারা চেনে না। মনে হচ্ছে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবল রমজানেই অস্তিত্বশীল, এর বাইরে আর তিনি নাই। এক লোকের চরিত্র এবং তাদের অবস্থা দেখে এরকম মনে হয়। অতএব রমাদান বাইরে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনতে হবে। এমন কিছু কাজ আছে যে কাজের কারণে আপনাদের গুনাহগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেবেন। এমন কিছু কাজ প্রিয় ভাইরা, সম্মানিত বোনেরা, অব্যাহতভাবে এই কাজগুলো করুন। আল্লাহ সুবহানাহু বলেছেন, ওমান ইয়ামাল সুআ ওমান ইয়ামাল ওমান ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরুল্লাহ ইয়াজিদুল্লাহ তাওয়াবার রহিমা গফুর রহিমা। কোন একজন ব্যক্তি যদি অপরাধ করে অথবা সে যদি তার নিজের উপর জুলুম করে অতঃপর আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহ মাফ করে দেবেন এবং তার উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহম বর্ষণ করবেন। সুবহানাল্লাহ, কি মেহেরবান রব। আপনি গুনাহ করলেন, তওবা করার কারণে আল্লাহ তো গুনাহ মাফ করে দেবেন, এক্সট্রা আপনাকে কি করে দেবেন, একটু রহমও করে দেবেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অপরাধ করলে আমরা এই পৃথিবীর মানুষকে দেখেছি, যত ভালোই হোক না কেন, অপরাধ করলে আপনি ক্ষমা চাইলে ক্ষমা করে দেন, কিন্তু তারপরে চেহারাটা আপনার দিকে তাকান না, অন্যদিকে তাকিয়ে ক্ষমা করে দেন। আর আল্লাহ কেবল ক্ষমাই করবেন না, এক্সট্রা একটু রহমও দিয়ে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ ফিস সাইয়্যাতি বিস সাইয়্যাতি ফালা ইউজা ইল্লা মিসলুহা। কেউ যদি ভালো কাজ করে আল্লাহ তাআলা তাকে দশ গুণ সওয়াব প্রদান করেন। এবং কুল্লু আমাল ইবনে আদম বিআশরি হাসানাতিন ইলা ইলা সাবঈমিয়াতি দিফিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লম্বা হাদিস, যে একজন বনি আদমের প্রত্যেকটি আমলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ গুণ থেকে সাতশো গুণে বৃদ্ধি করে দেন। এবং আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার জন্য ইচ্ছা আরো বাড়িয়ে দেন। অতএব আপনি এই কাজগুলো করবেন। এখানে অনেকগুলো কাজের কথা আমি আপনাদেরকে বলতে চাই। প্রথমত সম্মানিত ভাইরা, যদি আপনি চান আপনার সবগুলো গুনাহ মাফ করে দেখ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাহলে ওয়াতবি'is সাইয়্যাতাল হাসানাতা তামহুহা ওয়া খালিকিন নাস বিখুলুকিন হাসানিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি কোনো গুনাহ যদি করে ফেলেন তাহলে তার সাথে সাথে একটা ভালো কাজ, একটা গুনাহ করে ফেলেছেন, সাথে সাথে একটা ভালো কাজ করুন। অনেক ভালো কাজ আছে, আপনি একটা অপরাধ করেছেন, সাথে সাথে আস্তাগফিরুল্লাহ বলেন না প্লিজ। আস্তাগফিরুল্লাহ বললে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গুনাহ মাফ করে দেবেন। শুধু তাই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বরকত দিয়ে, রহম দিয়ে পূর্ণ করে দেবেন। রিজিকের প্রবলেম থাকলে তার সমাধান করে দেবেন। আপনার চাকরি বাকরি অথবা আপনার শারীরিক অসুস্থতা থাকলে আল্লাহ তাআলা তা দূর করে দেবেন। এটা আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসে বলেছেন। অতএব আপনারা সুবহানাল্লাহি ওয়া বিহামদি এটা বলুন, একশো বার যদি বলেন, আপনার গুনাহ যদি সমুদ্রের ফেনার পরিমাণ হয়ে থাকে আল্লাহ তাআলা গুনাহগুলো মাফ করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দুই নম্বরে ইমাম সাহেবের পিছনে আমিন বলবেন। আমিন যদি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইমামের আমিন, মুক্তাদিদের আমিন, ফেরেশতাদের আমিন যদি একসাথে হয়ে যায়, তাইলে যারা আমিন বলেছে আল্লাহ তাআলা অতীতের তাদের সকল গুনাহ মাফ করে দেবেন। মান ওয়াফাকা তা'মিনুহু তা'মিনাল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কারো আমিন যদি ফেরেশতারাও আমিন বলে ইমামের পেছনে, আমিন মুক্তাদির আমিন ফেরেশতাদের আমিন যদি একসাথে হয়ে যায়, ওই ব্যক্তির অতীতের জীবনের সকল গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। এটা বিশাল বড় একটা সুযোগ, এটা বিশাল অপরচুনিটি। সেল অফ, আমি বলি না sale of, sin of, sin of গুনাহগুলো মাফের একটা বিশাল অফার যাচ্ছে। এই অফারগুলো লুফে নিন, এই অফারগুলো গ্রহণ করুন প্রিয় ভাইরা। তিন নম্বর হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। কেউ যদি দিনের বেলা একশো বার এই কথা বলে, অথবা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির একশো বার পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তির আমলনামায় একশোটি সওয়াব লিখে দেবেন, একশোটি গুনাহ মাফ করে দেবেন এবং দশটি কৃতদাসকে মুক্তি করার সওয়াব প্রদান করবেন এবং এই ব্যক্তিকে শয়তান থেকে মুক্তি প্রদান করবেন। এই ব্যক্তি যদি সকালবেলাটা পড়ে সন্ধ্যা পর্যন্ত শয়তান তাকে কোনো অবস্থায় আসর করতে পারবে না। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এছাড়া হচ্ছে আপনি সালাতের জন্য অপেক্ষা করেন, মন দিয়ে অপেক্ষা করেন, আপনি অফিসের কাজই করেন, নো প্রবলেম, কিন্তু নামাজের সময় হয়ে গেছে, নামাজের অপেক্ষা আছেন, আল্লাহ কখন আবার নামাজের সময় হবে, নামাজে আমি দৌড়ে যাব, আমি নামাজে যাব, এই সময় আমি ক্ষেপণ করব না, এরকম একটা অনুভূতি নিয়ে যদি আপনি অপেক্ষা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মধ্যে যত গুনাহ করেছেন সব গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বানা জানালেন, কেউ যদি খাবার খাওয়ার পরে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করে, মান ক্বালা হিনা ইয়াফরাগু মিন তুআমিহি আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা আত-তুআমা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আবার শুনে নিন, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি মিন হাযা আত-তুআমি ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। এই দোয়াটি কেউ যদি খাওয়ার পরে পড়ে, শুধু আলহামদুলিল্লাহ না, এতটুকু, অথবা শুধু আলহামদুলিল্লাহ যদি পড়ে, আল্লাহ তাআলা তার অতীতের গুনাহগুলো মাফ করে দেবেন। এটা সবগুলো সহিহ বর্ণনা, একটাও দৈফ কোনো বর্ণনা নাই, একটা দুর্বল বর্ণনা নাই, বানোয়াট তো বহুত পরের কথা, একটা দুর্বল বর্ণনা নাই। এগুলো আল্লাহ রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং সাহাবায়ে কেরাম এগুলো কিভাবে আমল করেছেন যদি আপনারা এই দৃশ্যটা দেখতে পেতেন, সুবহানাল্লাহ, যদি বুঝতে পারতেন, দৃশ্য দেখার সুযোগ নাই, কিন্তু একবার বইগুলো পড়ুন, দেখুন সাহাবায়ে কেরামরা কিভাবে এগুলো আমল করেছেন, সুবহানাল্লাহ। এমনি কি তারা সাবিকুন আল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, এমনি কি আল্লাহ তাদের ব্যাপারে বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন? একটা জাতিকে কেবল আল্লাহ এই সার্টিফিকেট দিয়েছেন, এই জাতির নাম হচ্ছে আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে কেবল আল্লাহ এই সার্টিফিকেট প্রদান করেছেন। সেটি আপনারা করুন সম্মানিত ভাইরা, কাসরাতুল ইস্তিগফার, বেশি বেশি ইস্তিগফার করুন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এর মাধ্যমে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার টেনশন দূর করে দেবেন, এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বিপদ আপদ দূর করে দেবেন, এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার শক্তিমত্তা বাড়িয়ে দেবেন, এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিকের মধ্যে সমৃদ্ধি বাড়িয়ে দেবেন। আপনার সন্তান হয় না, বিয়ে শাদী করেছেন অনেকদিন সন্তান হয় না, আস্তাগফিরুল্লাহ পড়ুন। অনেকে বিয়ে করার আগে সন্তান কামনা করেন না, বলে আমার মেয়েটার কপাল এত খারাপ যে বিয়ের আগে একটা ছেলে হয়েছে এটাও মারা গেছে, বিয়ের পরে যেটা হয়েছে এটাও মারা গেছে। মানে এমন একটা অবস্থা আমাদের অধিকাংশই, সুবহানাল্লাহ। পরিস্থিতি এখন রাস্তাঘাটে এইরকমই, স্কুল কলেজ ইউনিভার্সিটির পরিস্থিতি দেখলে মনে হয় না যে এটা কোনো মুসলমানের সমাজ।
এটা কোনো মুসলমানের সমাজ এটা মনেই হয় না, মনে যেন কোনো কাফের মুশরিকদের অথবা আইয়ামে জাহিলিয়াতের চেয়েও খারাপ। এটা নব্য আইয়ামে জাহিলিয়াতের, যেই জাহিলিয়াত দেখে শয়তান বলে আমিও তো এত বড় শয়তান হই না এখনো। ও নিজে হয়তো ভাবে যে তোর মতো শয়তান তো আমি এখনো হতে পারলাম না, নিশ্চয়ই তোর কাছ থেকে অনেক কিছু শিখতে হবে আমার। এইরকম একটা পরিস্থিতি আমরা আমাদের নিজেকে নিয়ে দাঁড়া করিয়েছি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বললেন, আমরা যদি সত্যিকার অর্থে দ্বীনের উপর থাকি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি মর্যাদা প্রদান করবেন। আপনি যদি সুন্দর করে ওযু করেন, ওযুর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গুনাহগুলো মাফ করে দেবেন। এটা কেমন দিন বলেন তো? এরকম একটা দিন ছেড়ে আপনি কোথায় পালাচ্ছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যদি সুন্দর করে ওযু করলো, ওযু করার পরে সে দুই রাকাত সালাত আদায় করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই সালাতের মধ্যে সে অন্য কোনো দিকে তার মনকে নিয়ে যায় না, গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার অতীতের সবগুলো গুনাহ মাফ করে দেওয়া হবে। একবার সালাত, একবার ওযুটা করেন, ওযুটা পরে দুই রাকাত নামাজ আদায় করেন, করেন না, make it a habit, make it habituate, big habituated to it, এর প্রতি হ্যাবিচুয়েটেড হয়ে যান। আপনি দেখবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে আপনার মর্যাদা বাড়িয়ে দেন। আমরা যে কথা এর আগে বলেছিলাম, মসজিদে বেশি বেশি আসুন, এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মর্যাদা বাড়িয়ে দেবেন। আল্লাহুম্মা লাকাল হামদু, আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ, এটি বেশি বেশি পড়ুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম সাহেব যখন বলেন সামি আল্লাহু লিমান হামিদা, তখন আপনি বলেন রব্বানা ওয়ালাকাল হামদ, আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হামদ। এটাও সহিহ হাদিস এবং সবগুলো বুখারী মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত। রব্বানা লাকাল হামদ, রব্বানা ওয়ালাকাল হামদ, আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ, এই তিনটি বর্ণনাই আছে। এই বর্ণনা আপনি যদি এটা পড়েন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন একজন ব্যক্তি যখন এটি পড়েছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইমাম সাহেব যখন দাঁড়ায় সামি আল্লাহু লিমান হামিদা বলে, যদি মুক্তাদিরা রব্বানা ওয়ালাকাল হামদ, আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ পড়ে, ওই সময় আবার ফেরেশতারাও রব্বানা ওয়ালাকাল হামদ পড়ে। সহিহ বুখারী হাদিস। রাসূলুল্লাহ বললেন, ইমাম সাহেব বলেছে, মুক্তাদিরাও বলছে, ফেরেশতারাও বলছে, মুক্তাদি এবং ফেরেশতাদের কথা যদি একসময় হয়ে যায়, তাহলে মুক্তাদিদের অতীতের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। কি একটা বিশাল, এটা একটা এটা একটা ইখলাসের ইস্যু, এটা একটা কনসেন্ট্রেশনের ইস্যু, এটা একটা মনোযোগের ইস্যু। অনেকে বলবেন গুনাহ যদি এত সহজে মাফ হয়ে যায় তাহলে কবিরা গুনার কি হবে? এগুলো সগীরা গুনার কথা বলা হয়েছে। আর যে সকল ব্যক্তিরা এই আমল করে, ওই সকল ব্যক্তিরা খারাপ কাজে কোনোদিন যায় না। একবার টেস্ট করেই দেখেন, একবার অভ্যস্ত করেই দেখেন নিজগুলোকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সমাজই তৈরি করেছেন। আল্লাহ কি বলেন না, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার? মানুষকে অশ্লীল কাজ থেকে, খারাপ কাজ থেকে দূরে রাখে কে? সলাত, নামাজ। কিন্তু বহুত লোক আছে নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিয়েছে। নামাজেও সবার আগে, দুর্নীতিতেও সবার আগে। নাই এরকম কালো বাজারি করে গিয়ে দেখেন এরাই সবার আগে। বিশাল বড় জুব্বা, কতবার যে হজ করেছে, প্রতি বছর পারলে দুইবার হজ করে, এরকম একটা ভাব। এবং প্রতি বছরের হয়তোবা ওই পুরো রমজান গিয়ে মক্কায় কাটায়, এরকম লোক নাই। কিন্তু দেখবেন দুর্নীতিতে এক দুই তিন নম্বরে তার তালিকায় তার নাম আছে। আমি একবার দেখেছি একজনকে চল্লিশ বার হজ করতে, ওই লোক হচ্ছে বাংলাদেশের সেরা কিলারদের মধ্যে একজন। আমি তাকে জিজ্ঞেস করলাম কি ব্যাপার প্রতি বছর আজ কেন? বলে এখানে না আসলে ভালো লাগে না, এখানে যেতে তার ভালো লাগে না। কত বছর তোমার? সেই বছর আমাকে বলছে সাঁইত্রিশতম বার। আমি জানি না এরপরে আরো কতবার গেছে। পরে তিনি মারা গেছেন, আল্লাহ তাকে কমে তাকে ক্ষমা করে দিন, আল্লাহুম্মা আমিন। এরকম বহু লোক আছে প্রতি বছরই তিনি যাচ্ছেন, কেউ তার আমলের মধ্যে কোনো পরিবর্তন। ওইখান থেকে আসার পরেও কি ওইখান থেকে আসার পরেও আপনারা জানেন যে বাংলাদেশের এরকম বহু হোমরা চোমরা তারা কি করেছে, হজ করতে গিয়েছে, এবং ওইখান থেকে আসার সময় বলেছে ওই অমক লোকদের জন্য কি করব, পাথর মারার জন্য মিনা থেকে কিছু পাথর নিয়ে এসে যে ওর কপালে গিয়ে এবার এই পাথরটা মারবো, এটা সে নিয়ে এসছে ওইখান থেকে। এইরকম লোকও আছে, এরকম জাহেল জালেম এখানেও আছে যারা এইভাবে তাদের ইবাদত করবে, তাদের কাজগুলো করতে চায়। সম্মানিত ভাইরা, আমি কয়েকটি শুধুমাত্র আপনাদেরকে এখন কাজগুলো বলে এরপরে আমি শেষ করতে চাই, কারণ আপনারা ইনশাআল্লাহ এটা অবশ্যই পড়ে নেবেন। এরপর আপনারা যে কাজটি করবেন তাহলে যে আপনারা অবশ্যই যে আজকে জুমাবার আছে না, জুমাবার এমন একটি সময় আছে যে সময় আল্লাহর কাছে যা দোয়া করা হয় সেই দোয়াই কবুল হয়ে যায়। এমন সময় নাই জুমাবারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুটো সময়, দুটো সহিহ হাদিস। এটা হচ্ছে যখন ইমাম সাহেব বসে, হাত্তা তুকদা আস-সালাতু, নামাজ শেষ হওয়া পর্যন্ত ইমাম বসেছে, কি জন্য বসেছে? খুতবা দেওয়ার জন্য তিনি বসলেন। তারপর থেকে নামাজ শেষ হওয়া পর্যন্ত এর মধ্যে এই সময়টাতে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ কবুল করে নেন। আরেকটি হাদিসের, এবং সেটি সহিহ হাদিস, তাহলে আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময় দোয়া করলে আল্লাহ সুবহান দোয়া কবুল করে নেন। এই সময় আপনার দোয়া করবেন, এটি গুরুত্বপূর্ণ। আপনার ঈমানকে বৃদ্ধি করতে চাইলে, আপনার ইবাদতকে বৃদ্ধি করতে চাইলে এটি করেন। উত্রুক আসারান সালিহান, একটা সালেহ, একটা ভালো একটা প্রভাব সমাজে তৈরি করেন। আপনাকে দেখে যেন ভালো কাজ লোকেরা শেখে। আপনি একটা ভালো কাজ শুরু করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা বলেননি, মানুষ মারা যাওয়ার পর তার আমলগুলো বন্ধ হয়ে যায়, দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু তার তিনটা পথ খোলা থাকে। সন্তানগুলোকে কমপক্ষে দিনদার বানান, এরা আপনার জন্য দোয়া করুক। কিছু ভালো এলেম চর্চা করে এগুলো মানুষের মাঝে ছড়িয়ে দিন। কিছু ভালো এলেম চর্চা করুন, ভালো দিনই জ্ঞান চর্চা করুন এবং এগুলো মানুষের সামনে, মানুষের কাছে এগুলো ছড়িয়ে দিন, অথবা সাদাকায়ে জারিয়ার কাজ করুন। মসজিদ, মাদ্রাসা, দিনী আয়োজনগুলো এগুলোকে প্যাট্রোনাইজ করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি বলে বলেছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আমরা আগে বলে এসেছি সুবহানাল্লাহি ওয়া বিহামদি, এটি প্রতিদিন একশো বার কমপক্ষে পড়ুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এর ব্যাপারে কতগুলো যে সহিহ হাদিস আসছে, এর মধ্যে একটা হাদিস হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেউ যদি একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদি বলে, জান্নাতে তার জন্য একটা প্রাসাদ নির্মাণ করে নেন। অন্য হাদিসে এসে জান্নাতে তার জন্য একটা খেজুর গাছ নির্মাণ করা হয়। জান্নাতের একটা খেজুর গাছের দাম কি? জান্নাতের একটা খেজুর গাছের দাম কি? কি মনে হয়? আল্লাহু আকবার। এটা যদি আপনি বুঝতে পারতেন, সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, জান্নাতে যার খেজুর গাছ আছে সে কি জাহান্নামে থাকে নাকি? কি মনে হয় আপনার? জান্নাতে তার খেজুর গাছ ও জাহান্নামে আছে, এটা হয় কখনো? এটা কখনো হবে না। Guarantee the man will be in the Jannah, in the paradise of Allah. লোক জান্নাতে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন আমাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, এটি আমাদের বেশি বেশি পড়ার কথা বলা হয়েছে। আসসালামু আলাইকুম, এটা আমাদের বেশি বেশি বলা দরকার। সাহাবায়ে কেরামরা যদি আমাদেরকে দেখতেন যে হাজার হাজার দুইশো কোটি মুসলমান, তাহলে তারা সবাই জান্নাতে যাওয়ার কথা। কারণ সাহাবীরা মানুষ খুঁজে পাইতো না সালাম দেওয়ার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ খুঁজে পেতেন না, তিনি মাঝে মাঝে আনসারি এলাকায় যেতেন বাচ্চাদেরকে সালাম দেওয়ার জন্য। আর আমরা ঘর থেকে বের হলে তো ধাক্কা লাগে, এই পরিমাণ লোক, কি পরিমাণ জান্নাতে যাওয়ার সুযোগ চিন্তা করে দেখেন। কিন্তু সাহাবীরা মনে করতো যে এত জান্নাতে যাওয়ার তো বিশাল আয়োজন দেখি, কিন্তু এরপরে ঘোরার পরে দেখতে এগুলি কি সব কাফের না মুশরিক না মুনাফিক, একটাও দেখি সালাম দেয় না। ঘটনা কি? এটা কি মুসলমানের সমাজ নাকি কাফেরের সমাজ? যেই সমাজে সালাম নেই এটা আবার মুসলমানের সমাজ কিভাবে হয়? এখন তো আপনি কাউকে সালাম দিলে সে উত্তর না দিয়ে বলে ভাই আপনি আমারে চিনেন নাকি?
সে উত্তর দেওয়ার আগে বলে আপনি আমাকে চেনেন নাকি? আর সালাম দিলে কেউ লাফ দেয়, আপনি পিছন থেকে সালাম দিয়ে দেখেন লাফ দিয়ে উঠে বলে কোনো সন্ত্রাসীকে আমার আবার কিছু বললো নাকি? মানে আমরা এই জায়গায় আমাদের দিনকে নিয়ে গিয়েছি, সালামের কোনো চর্চা নাই। ঘরে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কেউ যদি ঘরে সালাম দিয়ে ঢুকে তাইলে ওই ঘরে শয়তানের আর কোনো আশ্রয় থাকে না, ওই ঘরে রহমত বর্ষণ হতে থাকে। কতবার সালাম দিয়ে ঢুকেন, ঢুকাইতে পারেন এতক্ষণ কেন লাগলো দরজা খুলতে? প্রথম থেকে আপনি শয়তানের মূর্তি নিয়ে প্রথমেই ঢুকেন। শয়তান বলে আমি যাই, আমার আর এই বাসায় আর কাজ নাই, নতুন একজন অলরেডি চলে এসছে, আমার রিপ্লেসমেন্ট অতিথি আমার চেয়ে আরেকজন বড় একজন চলে এসছে। আপনি যখন যান সালাম দিয়ে ঢুকুন, মর্যাদার সাথে আপনি সালাম আপনার ঘরে আপনি ঢুকুন। প্রিয় ভাইরা, সম্মানিত ভাইরা, আপনার সালাত আপনার ওযু সুন্দর করে করবেন, সালাত ঠিক মতো পড়বেন, মানুষের কল্যাণ করবেন, মানুষের উপকার করবেন, মহান আল্লাহকে তাজিম করুন, আল্লাহকে সম্মান করুন। আল্লাহর সম্মান, আল্লাহর অ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় ভীতি এটা অন্তরে লালন করুন এবং সিওয়াক মিসওয়াক করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি সময় মিসওয়াকের কথা বেশি বেশি বলেছেন। এটা হচ্ছে নামাজের সময়, আরটি হচ্ছে কখন ওযুর সময় বা সালাতের সময়, মসজিদে আসার আগে, এটি তিনটি একই। আরেকটি হচ্ছে কোরআন তেলাওয়াতের আগে, আরেকটি হচ্ছে ঘরে যাওয়ার আগে। আরেকটি কি? ঘরে যাওয়ার আগে। আপনি ঘরে যাওয়ার আগে এমন কিছু খেয়ে গেলেন, এখন ঘরের লোকেরা বলে কি রে এই ঘরে এটা আবার কোত্থেকে আসলো, আবার নতুন শয়তানের আবির্ভাব হয়েছে। দুর্গন্ধে ঘরের লোকেরা আর আপনার কাছে থাকতে পারে না। এরকম লোক নাই, মুসলমান নাই? মুসলমানরা আছে কিনা তার মুখের গন্ধে অন্য কেউ তার কাছে থাকতে পারে না। ঘরে যাওয়ার আগে রাসূল ইসলাম তার ব্রাশটা করে দেন, তার স্ত্রীরা যেন মুখ থেকে একটু গন্ধ সুগন্ধি পায়। রাসূলের সুবহানাল্লাহ, যার গায়ের ঘামগুলো উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বোতল ভর্তি করে রেখেছেন এই কারণে যে ইয়া রাসূলুল্লাহ, এর চেয়ে সুন্দর সুগন্ধি আমি আর কিছুতে খুঁজে পাই না। ঘামের মধ্যে এরকম সুগন্ধি যদি হয় তাহলে তার মুখের মধ্যে কি সুগন্ধি। তিনি ব্রাশ করে ঘরের মধ্যে যান, ব্রাশ করে মেসওয়াক করে তিনি ঘরের মধ্যে যান। এই কাজগুলো করা দরকার, একটু হাসেন না। কিছু কিছু লোক আছে, আমি এই কথা আগেও বলেছি বহুবার, কেবলমাত্র ক্যামেরার সামনে হাসে না, এরকম লোক কেবল ক্যামেরার সামনে হাসে, আর অন্যথায় তার চেহারার উপরে মনে হচ্ছে যেন এটা মনে হচ্ছে যেন কালো মেঘ, অমাবস্যার চাঁদ, অমাবস্যার কি কালো রাত, চেহারায় হাসি নাই, চব্বিশ ঘন্টা এটা যেন একটা কি একটা কালো মেঘে আচ্ছন্ন একটা চেহারা নিয়ে থাকে। ক্যামেরা কেউ ছবি তুললেই কেবলমাত্র, তাও ওই হাসির মধ্যে কি আছে, বিদ্রুপ আছে। কেবল ক্যামেরা ফেস, ফটোজেনিক চেহারা ইত্যাদি বানাবেন না, হাসুন। রাসূল বললেন হাসিও একটা সাদাকা। এবং আপনার কি ভালো বন্ধু জোগাড় করুন, আপনার ইস্তেগফার করতে থাকুন, কোরআন তেলাওয়াত করুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দরুদ পড়ুন এবং দোয়া করুন, বেশি বেশি দোয়া করুন আল্লাহ সুবহানাহু কাছে, খুশু আন্তরিকতার সাথে আল্লাহর ইবাদত করুন। নামাজের আগে জিকির করুন, জিকির করতে করতে সলা আপনার ঘুমা সরি আপনার ঘুমের আগে জিকির করুন, জিকির করতে করতে আপনার ঘুমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকির করতে করতে ঘুমাতেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো পড়তে পড়তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘুমাতেন। জানাজার সালাতে অংশগ্রহণ করার চেষ্টা করুন এবং আপনাদের জিহ্বাগুলোকে সংযত করুন। জুমার নামাজে তাড়াতাড়ি আসার চেষ্টা করুন, ভালো কাজে মানুষকে আদেশ প্রদর্শন প্রদান করুন। শয়তান যে সকল রাস্তা দিয়ে ঢুকে যায় এই রাস্তাগুলোকে বন্ধ করে দিন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সূরাতুল ফাতিহা যখন পড়া হয় তখন আল্লাহর কাছে প্রার্থনা করবেন, কারণ মনোযোগ দিয়ে সূরাতুল ফাতিহার উত্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন। এই জন্য ফাতিহার সাথে সাথে আপনার সূরা ফাতিহা পড়ার চেষ্টা করবেন। আপনারা ইমাম সাহেব পড়েছে, সময় দেওয়া হয়, আপনার সময় নিয়ে পড়বেন। অথবা ইমাম সাহেব সূরা ফাতিহা পড়ার পর একটু চুপ থাকেন, আপনারা তখন সূরাতুল ফাতিহা পড়বেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফাতিহার উত্তর প্রদান করেন। আল্লাহ উত্তর দেন, আর আপনি এটা মিস করতেছেন। কোন সাহসে মিস করছেন? এটা মিস করার কোনো সুযোগ নাই, তা আপনারা করবেন না। আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করুন, আল্লাহর গুণবাচক নাম নিয়ে ভাবুন এবং আপনার আপনার জিহ্বাটাকে আপনি নিয়ন্ত্রণ করুন, আপনার অন্তরটাকে আপনি নিয়ন্ত্রণ করুন। ভালো চিন্তা দিয়ে আপনার অন্তরটাকে আপনি পরিপূর্ণ করে নিন। খারাপ ছোট ছোট খারাপ গুণা থেকে আপনার নিজকে আপনি মুক্ত রাখুন এবং আল্লাহ সুবহানাহু শেয়ারগুলোকে আপনারা সম্মান করুন। আল্লাহর শেয়ার, আল্লাহর শেয়ার মানে আল্লাহর দ্বীনের যে বিধানগুলো আছে এই বিধানগুলোকে আপনারা সম্মান করুন এবং আপনারা অন্য মুসলমানদেরকে ভালো কাজে উদ্বুদ্ধ করুন। আপনারা অবশ্যই ঈমানের সাথে আপনাদের প্রত্যেকটা সময় কাটানোর চেষ্টা করুন। ঘুমের আগে কোরআনকে পাশে নিয়ে ঘুমান, কোরআনকে পাশে নিয়ে ঘুমান, সেটা যে কোনো অবস্থায় হোক না কেন, সেটা আপনার ইলেকট্রনিক কোনো ট্যাব অথবা ইত্যাদিতে হতে পারে। কোরআনকে পাশে নিয়ে অথবা কোরআন পাশে নিয়ে ঘুমান, যেন কোরআনের আসর আপনার উপর পড়ে, যেন কোরআন তেলাওয়াত করতে করতে আপনার ঘুম আসে। সম্মানিত ভাইরা, এভাবে আপনাদের ইমানদের ইমানকে আপনা আপনার বৃদ্ধি করুন এবং আল্লাহ সুবহানাহু কাছে প্রার্থনা করুন, আল্লাহ যেন আমাদের সকলে ইমানকে বাড়িয়ে দেয়। হে আল্লাহ, তুমি আমাদের ইমানকে বাড়িয়ে দাও, আমাদের ইমানকে লালন করার তৌফিক দান করো। ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আলহামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আনসুরিল মুজাহিদিনা ফি কুল্লি মাকান, আল্লাহুম্মা শাত্তিত শামলাল ইয়াহুদ ওয়ান নাসারা ওয়াল মুশরিকিন ওয়া আ'দাইল ইসলাম ওয়াল মুসলিমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, তুমি আমাদেরকে তোমার রাসূলের সুন্নাহ মোতাবেক জীবন যাপন করার তৌফিক দান করো, তোমার উপর ঈমান নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করো আল্লাহ। আমাদের ঈমানকে তুমি সমৃদ্ধ করে দাও আল্লাহ, আমাদের ঈমানকে তুমি বৃদ্ধি করে দাও আল্লাহ, আমাদের ঈমানের শক্তিমত্তা তুমি বাড়িয়ে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের ঈমানকে শক্তিশালী করার তৌফিক দান করো আল্লাহ। আমাদের আমলের মধ্যে বারাকা দান করো, আমাদের টেনশনগুলো দূর করে দাও, আমাদের পরিবার পরিজনকে কবুল করে নাও, আমাদের আমাদের দেশকে আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ। আমাদের সকল সমস্যা তুমি সমাধান করে দাও, মানুষের উপর কষ্ট তুমি চাপিয়ে দিও না আল্লাহ, মানুষের কষ্টকে তুমি লাঘব করে দাও আল্লাহ, মানুষের জন্য পরিবেশটাকে তুমি আল্লাহ বন্ধু সুলভ করে দাও আল্লাহ, সবকিছু মানুষের নিয়ন্ত্রণে তুমি এনে দাও আল্লাহ। আল্লাহ, অসহায়দের পক্ষে তুমি দাঁড়িয়ে যাও আল্লাহ। আল্লাহ, সাধারণ মানুষকে তুমি সাহায্য করো আল্লাহ, তোমার গায়েবী খাজানা দিয়ে তাদেরকে তুমি সাহায্য করো আল্লাহ, তাদের জন্য জীবন যাপনকে তুমি সহজ করে দাও আল্লাহ, জিনিসপত্রের দামকে তুমি কমিয়ে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের উৎপাদনকে তুমি বাড়িয়ে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের সবকিছুকে তুমি শান্ত করে দাও আল্লাহ।
আমাদের জন্য উত্তম ব্যবস্থাপনা তুমি করে দাও আল্লাহ, আমাদের জন্য উত্তম ম্যানেজমেন্ট তুমি করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের সকল কাজগুলো তুমি সহজ করে দাও আল্লাহ। আমাদেরকে তোমার দ্বীনের জন্য দায়েম এবং কায়েম রাখো এবং দ্বীনের খাদেম হিসেবে কবুল করে নাও। দ্বীনের সকল দায়ীদেরকে যারা সুন্নাহ মোতাবেক তোমার পথে আছে দাওয়াত দিয়েছে তাদেরকে তুমি আল্লাহ সুস্থতা দান করো এবং তাদেরকে তুমি দীর্ঘজীবিতা দান করো। ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন।